হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আসলে কথা বলবো যে পরশু দিন আমাদের একটা প্যাক আসতে চলেছে, যেটা আমার মনে হয় যে eFootball টোয়েন্টি ফাইভের সবচেয়ে বেস্ট প্যাক হতে চলেছে। কারণ Konami, আমি দু পরশু দিন একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা বলেছিলাম যে হ্যাঁ, সালার একটা বক্স আসবে যেখানে পঞ্চাশটা প্লেয়ার থাকবে। তো আসলে Konami তো চেনোই ভাই, Konami দুদিন পর পর আমাদের প্লেয়ার চেঞ্জ করে দেয়, তো তাদের মাইন্ডসেট বোঝা খুবই কষ্টকর। তো তারপরেও Konami আজকে একদম অফিসিয়ালি আপডেট করে দিয়েছে যে ভাই না, সালার বক্সটা আসবে না, আমাদের আসতে চলেছে মডরিচের বক্স ড্র, যেখানে পঞ্চাশটা প্লেয়ার থাকবে এবং যে প্যাকটা হবে সবচেয়ে আকর্ষণীয়। তো আমি দেখাচ্ছি কোন মডরিচটা আসতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখন এই যে মডরিচটা, central midfielder, ninety nine rated, আর সবচেয়ে মারাত্মক এবং খতরনাক হচ্ছে এর ভাই দেখো এর স্কিলটা, ফেনোমেনাল পাস। এই স্কিলটা তাও মাত্র পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে, যেটা তুমি যদি ডাবল বুস্টার ম্যানেজার দিয়ে খেলাও আমার মনে হয় একশো তিন থেকে একশো চারের মধ্যে যাবে। তো এর একে তুমি এমএফেও খেলাতে পারো, মারাত্মক একটা সিএমএফ Luka Modrić. তো তোমরা যারা পজিশন গেম খেলে থাকো তো তাদের জন্য পারফেক্ট হবে, কারণ পজিশন গেমে পাস খুব দরকার হয় ভাই, এবং এই প্লেয়ার এই মডরিচের এই কার্ডটি দিয়ে তোমরা ভালোই পাসিং করিয়ে নিতে পারবে, specially four three one two অথবা ফোর থ্রি থ্রি ফরমেশনও যদি খেলো মারাত্মক একটা এফেক্ট দেবে। এছাড়াও তোমরা যদি এর স্টার্টটা দেখো, এর সবখান থেকেই ভাই রাইট ফুটেড অর্কেস্ট্রেটর। আচ্ছা, অনেকে বলছে যে বক্স টু বক্স না, বক্স টু বক্স না ভাই, এ হচ্ছে অর্কেস্ট্রেটরের একটা কার্ড, তাও ওভারঅল যদি সব দিক থেকে বিবেচনা করো সবচেয়ে ভালো হবে। তো আমার পরামর্শ হলো তোমাদের যাদের কাছে কয়েন আছে ভাই, তারা এই প্যাকটাতে যেতে পারো, অ্যাটলিস্ট পাঁচশোর উপরে যদি কয়েন থাকে যেতে পারো, ট্রাই করতে পারো। আর যদি ফ্রি টু প্লে ইউজার হও তারপরেও ট্রাই করে দেখতে পারো এই মডরিচটার জন্য, কারণ এই মডরিচটা আসলেই দরকার। তো আমি তো অবশ্যই যাবো মডরিচের জন্য। তো তোমরা যাবে কি যাবে না সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই চ্যানেলটিতে আমরা সবসময় বাংলায় ভিডিও বানিয়ে থাকি, এরকম আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের গিভ অ্যাওয়ে আসতে চলেছে, পাঁচশো সাবস্ক্রাইবারে আমাদের একটা গিভ অ্যাওয়ে আসবে, তো ওই গিভ অ্যাওয়েতে অবশ্যই পার্টিসিপেট করো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.